সেরা পরিবেশ কাশী বোস লেন।
কাশী বোস hip hip hurray!
কেউ কার্পেন প্রেজেন্ট the ওয়াল শারদ শ্রেষ্ঠ দু হাজার পঁচিশে আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি উত্তর কলকাতার আরও এক উল্লেখযোগ্য পুজো মণ্ডপ কাশী বোস লেন। আর সেখানেই কিন্তু এইবারে তারা জিতে নিয়েছে দ্য ওয়ালের পক্ষ থেকে সেরা পরিবেশ অ্যাওয়ার্ড। কি হচ্ছে সেখানে, আসুন আমার সঙ্গে। এত সুন্দর সুন্দর পুজো মণ্ডপ, এত সুন্দর সুন্দর আলোকসজ্জা এবং বিভিন্ন ধরনের চিন্তন ভাবনা, কিন্তু তা সত্ত্বেও প্রথম বা সেরার সেরা জিতে নেয় কিন্তু একটা পুজো মণ্ডপই। আর the wall কেউ কার্পেট প্রেজেন্ট the ওয়াল শ্রেষ্ঠ শারদ সম্মানে আজকে আমরা রয়েছি কাশী বোস লেনে, কারণ সেরা পরিবেশ, সেরার সেরা পরিবেশ কিন্তু জিতে নিয়েছে তারাই। আমার সঙ্গে রয়েছেন আমাদের বিচারক মণ্ডলী, আর পুরস্কার তুলে দেবো ক্লাব কর্তৃপক্ষের কাছে। প্লিজ। সেরা পরিবেশ কাশী বোস লেন দুর্গাপুজো সমিতি, আরে জোরে হাততালি কাশী বোস লেনের জন্যে। কোথায় এনার্জি তো পাচ্ছি না। The ওয়াল শারদ শ্রেষ্ঠ সেরা পুরস্কার কাশী বোস লেন, সেরা পরিবেশ কাশী বোস লেন।
Kashi Bose hip hip hurray! Kashi Bose lane hip hip hurray!
Keo Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।